দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে শোপিস এবং অন্যান্য অনেক ধরনের গিফট আইটেমের কালেকশন থাকবে। তো যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
RM gift centre,
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
Bismillah tower, Mitford road, Bismillah tower, হাত দোতলা, দোতলা দোকানের নাম্বার হলো 84, 84 নাম্বার দোকান।
84 নাম্বার দোকান। আপনাদের দোকানে হচ্ছে গিফট আইটেমের সব ধরনের।
হ্যাঁ, পাইকারি আইটেম পাওয়া যায়,
হ্যাঁ, আপনাদের এখানে 99 প্রোডাক্টই বেশি আছে না?
99+ সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আমাদের এদিকে যত টাকা 5,000 10,000 সমস্যা নেই, 5,000 করলে ছোটো কার্টুন হয়, ছোটো কার্টুনের সমস্যা হয়ে জায়গা
হ্যাঁ, যারা নেয় তাদেরও খরচটা বেশি পড়ে যায়, আপনাদেরও ঝামেলা হয়ে যায়।
বেশি হয়ে জায়গা, ঝামেলা হয়ে যায়।
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
আচ্ছা দেখেন, এটা হলো চায়না, এটা রুবিক্স কিউব বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম হলো 80 টাকা। আবার সেম এটা হলো বাংলা 55 টাকা,
বাংলাটা 55 টাকা।
আর 75 টাকা বাংলা, আর চায়না হলো 130 টাকা। এটা হলো সাবানের পাপড়ি, এই গ্রাম আছে, এটার দাম শুধু 85 টাকা। চারটা কালার হয়,
এই যে এর হচ্ছে 4টা কালার হবে, 85 টাকা করে পার পিস।
চারটা কালার হয়, চারটা কালার হয় পার পিস। এটা 6 পিসের বক্স
এখানে হচ্ছে চায়না আরেকটা আছে 6 পিসের বক্স, এগুলো হচ্ছে 75 টাকা করে পার পিস পড়বে।
টাকা, 420 টাকা টিস্যু বক্স।
এগুলো কত করে? 420 টাকা টিস্যু বক্স। এর ভিতরে হচ্ছে 3-4টা কালার পাবেন।
হ্যাঁ,
এই আর একটা কালার।
এটা হলো ফুল, গাড়িতে লাগায়, তো গিফট বক্সের উপরে বানায়, এটা ফুল
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
লাগানো হয়। এটা এক পাতা 25 টাকা, এটা অনেকটা 10 পিস।
এক পাতা 25 টাকা। 25 টাকা কতগুলো থাকে? 10 পিস মাত্র 25 টাকা। এখানে কিন্তু এরকমের হচ্ছে সুন্দর সুন্দর ফুল হবে।
এই 10 টাকা করে পিস বেচা হয়।
ফুলটা আরেকবার একটু বানান। এগুলো কিন্তু বানানো খুব সোজা, শুধুমাত্র নিচের ফিতাটা টান দিলেই হচ্ছে ফুলটা হয়ে যাবে। এগুলো হচ্ছে এর হচ্ছে 10 পিস থাকবে, মাত্র 25 টাকা দাম। আপনারা এখানে বিভিন্ন ধরনের কালারের পেয়ে যাবেন।
অনেক অনেক ছোট আছে, এটা 15 টাকা থেকে।
হ্যাঁ, এই পাশে কিন্তু ছোটও আছে। হ্যাঁ, এগুলো কত করে? 15 টাকা পাতা, 10 পিস 15 টাকা।
এটা হচ্ছে 4টা কালার হয়, 85 টাকা।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে? 85 টাকা। এবার
এটা 80 টাকা কয়েল স্ট্যান্ড, এটা হচ্ছে 20টা, দুইটা সাইজ টাকা।
কয়েল স্ট্যান্ড 80 টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে 60 টাকা। এগুলো হচ্ছে কয়েল স্ট্যান্ড 60 টাকা করে।
ময়লা
পরে কিন্তু শিপের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এর হচ্ছে দামও ভিন্ন ভিন্ন হয়। আপনার হাতে যেটা আছে এর প্রাইস কত করে পড়বে?
এটা 620 টাকা। এটা ঘড়ি চলবে, অ্যালার্ম বাজবে, লাইট জ্বলবে কারেন্টের।
আচ্ছা, 620 টাকা।
দেখো,
এই যে হচ্ছে লাইন দেওয়া আছে।
এখানে কিন্তু সিরামিক্সের অনেক ধরনের হচ্ছে শোপিস আছে। ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখাবে আর দামটা বলে দেবে। সিরামিক্সের যেটা আমার হাতে আছে এর প্রাইস কত করে পড়বে?
220 টাকা,
220 টাকা। তারপরে এই যেটা আছে এটা কত করে পড়বে?
450 টাকা,
450 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর সিরামিক্সের। এটা কত করে আছে?
750 টাকা,
750 টাকা। এটা কত? হ্যাঁ হ্যাঁ, তারপরেরটা?
1100 টাকা, 850 টাকা। এটার দাম হলো 950 টাকা। ঘড়ি 110 টাকা, 150 টাকা, 210 টাকা, 190 টাকা, 240 টাকা, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে মগের অনেক কালেকশন আছে। তারপর উপরে এই যে বড়গুলো আছে এগুলো কত করে আছে?
এটি আছে 130 টাকা, এই 130 টাকা।
130 টাকা করে। হ্যাঁ, আপনার এই আচ্ছা, এখানে কিন্তু মগের অনেক কালেকশন আছে, খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
কম দামি আছে, 80 টাকা দামের আছে।
হ্যাঁ, তারপর এখানে অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে 80 টাকা।
এই যে 80 টাকা এটি পাবেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 6 টাকা 7টা কালার আছে। এটি আছে 120 টাকা, এটা 6-7টা কালার আছে।
120 টাকায় কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এখানে শুধুমাত্র স্যাম্পলগুলো রাখা আছে।
এবারে আছে 100 টাকা।
এগুলো হচ্ছে 100 টাকা। তারপরে এই উপরে এগুলো কত করে আছে?
এদিকে আছে 90 টাকা আছে, 100 টাকা আছে, 110 টাকা আছে।
আচ্ছা, আপনারা হচ্ছে 80 টাকা থেকে 100 টাকার ভিতরে কিন্তু এই কালেকশনগুলো সব পেয়ে যাবেন। এখানে হচ্ছে পকেট আয়নার অনেক কালেকশন আছে। এগুলো পার পিস কত করে আছে?
এখানে আছে 80 টাকা দামের আছে, 85 আছে, 110 আছে।
আচ্ছা, আমার হাতেরটা কত?
এটা হলো 90 টাকা, 90 টাকা।
90 টাকা। তারপর এইটা কত করে আছে? 90 টাকা।
এটা আছে 90 টাকা।
এগুলো হচ্ছে 90 টাকা করে। এখানে অনেক কালেকশন আছে।
এটা আছে 80 টাকা।
80 টাকা, 80 টাকা, 90 টাকার ভিতরে অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এটা আছে সিঙ্গেল আছে, ডবল আছে, 4 পিসের 5 পিসের ম্যাজিক বই বাচ্চাদের জন্য।
এগুলো হচ্ছে ম্যাজিক বই। হ্যাঁ, এখানে 4 পিসের হচ্ছে এগুলো কত করে আছে?
4 পিসের হলো আপনার 210 টাকা, আর হলো 5 পিসের আছে আপনার 280 টাকা। আবার সিঙ্গেল আছে শুধু এত বড়, আমি একটু এটা দাও,
এগুলো হচ্ছে 90 টাকা করে। সাথে কিন্তু কলম দেওয়া আছে।
এর বড় আছে 120 টাকা,
আপনারা লেখার হচ্ছে 5-6 মিনিট পরে কিন্তু আবার ভ্যানিশ হয়ে যাবে, আবার নতুন করে লিখতে পারবেন। এখানে হচ্ছে মাশরুম লাইট আছে, এগুলো পার পিস পড়বে কত? 80 টাকা করে।
80 টাকা।
এর ভিতরে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
চায়না আবার বাংলা আছে, এই যে বাংলা 10 পিস পাবেন হলো আপনার 130 টাকা।
আর এইটা চায়নাগুলো,
এটা এক পিসের দাম হলো 30 টাকা,
হ্যাঁ, এক বক্সের দাম হচ্ছে 30 টাকা,
আর এটা 10 বক্সের দাম হলো 130 টাকা।
আর এর 10 বক্সের দাম হচ্ছে 130 টাকা করে।
সাইজ 40 টাকা, 50 টাকা, মোটার পাতলা।
আচ্ছা,
বিটিএস এর স্টিকার আছে, ডায়েরি আছে। এদিকে আছে বিটিএস এর ডায়েরি, এটা হলো 18 টাকা।
হ্যাঁ,
তারপরে আছে 40 টাকা, তারপর আছে 60 টাকা, তারপরে আছে 30 টাকা,
এগুলো পার পিস কত করে?
60 টাকা, তার 70 টাকা বড়।
60 টাকা। এগুলো হচ্ছে 70 টাকা করে।
আবার পাসওয়ার্ড আছে, এটা হলো 90 টাকা,
হ্যাঁ, এগুলো কত করে? 90 টাকা করে। এখানে কিন্তু ডায়েরির অনেক কালেকশন আছে।
এটা 120 টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা করে।
এটি আছে 80 টাকা,
এখানে এগুলো হচ্ছে 80 টাকা করে পার পিস পড়বে।
এটি 120 টাকা।
120 টাকা। পার পিস কত করে আছে?
110 টাকা আর 140 টাকা,
110 টাকা, 140 টাকা। এগুলো হচ্ছে ছোটো ডায়েরি, পার পিস হচ্ছে 35 টাকা। এগুলো হচ্ছে 40 টাকা।
40 টাকা।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
চায়না প্রোডাক্ট
আচ্ছা, আর একটা বক্স আছে, এগুলো গয়না রাখার বক্স, এগুলো কত করে আছে পার পিস?
110 টাকা।
110 টাকা। পরে এগুলো কত করে আছে?
এটা 80 টাকা।
হ্যাঁ, ক্যালকুলেটর, এগুলো কত করে আছে?
এটা 80 টাকা, শুধু 80 টাকা, 6 পিসের বক্স হয়।
80 টাকা করে। হ্যাঁ, এগুলো কত করে আছে পাখা?
এটা 65 টাকা পার পিস,
65 টাকা পাখা, 65 টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে হচ্ছে 6-7টা কালার আছে। এগুলো হচ্ছে 45 টাকা পাখা।
প্লাস্টিক।
হ্যাঁ, এখানে হচ্ছে এই বক্সগুলো কত করে আছে?
এটা আছে আপনার 75 টাকা, আর এটা আছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আবার কাঠের আছে 85 টাকা।
এই যে কাঠের টিস্যু বক্স আছে, এগুলো হচ্ছে 75 টাকা করে পার পিস পড়বে।
এটি আছে 110 টাকা।
এগুলো একটু ভালো কোয়ালিটির, 110 টাকা করে। এখানে হচ্ছে প্লাস্টিকের ছবি ফ্রেম আছে, এগুলো পার পিস কত করে আছে?
আল্লাহ এটা 40 টাকা পার পিস।
40 টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার রাখা আছে, এই যে মাত্র 40 টাকা করে।
এটা 70 টাকা করে, 7-8 টাকা কালার হয়, পিছনে লাগায় 70 টাকা।
বাচ্চাদের পরিপাখা, এগুলো হচ্ছে কয় টাকা? 70 টাকা করে পার পিস। এর ভিতরে অনেকগুলো কালার আছে। ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
110 টাকা।
110 টাকা করে পার পিস। ভাই এগুলো কত করে আছে?
এটি আছে 230 টাকা আছে, 120 টাকা আছে, 85 টাকা আছে।
200। আচ্ছা, 230 টাকা থেকে 120 টাকার ভিতরে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটি 460 টাকা আছে।
460 টাকা। তারপরে এই যে ক্রিস্টালের পাথরের আছে, এগুলো কত করে?
এটি 150 টাকা লাইট হয়
150 টাকা লাইট হবে।
টাকা
দাঁড়ান, এগুলো হচ্ছে 120 টাকা করে, 160 টাকা। এগুলো হচ্ছে 85 টাকা পার পিস, সেম 85 টাকা।
মডেল হয়।
এখানে কিন্তু মেটালের অনেক শোপিস আছে। ভাই পার পিসটা একটু বলে দেন।
এটা আছে আপনার 450 টাকা, 210 টাকা, 580 টাকা, 210 টাকা, 210 টাকা, 380 টাকা, 250 টাকা, 350 টাকা, 360 টাকা, 380 টাকা, 380 টাকা,
এগুলো হচ্ছে নতুন ডায়েরি 110 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে এই যে মডেল আছে। হ্যাঁ, 110 টাকা করে। এগুলো পার পিস,
220 টাকা।
পার পিস কত?
এটা হলো 450 টাকা। এটা হলো 310 টাকা।
310 টাকা। এগুলো কিসের আছে?
6টা মডেল হয় মেটালে হয়।
মেটালের। লাইট জ্বলবে, মিউজিক হবে। কত করে পার পিস?
এটা 410 টাকা করে
410 টাকা। ঘোরেও নাকি?
ঘুরে একই
আচ্ছা, তারপরে এই একটা আছে, এটাও ঘুরবে, এর দামও সেম। এগুলো পার পিস কত?
350 টাকা
আপনার হাতেরটাও সেম, 350 টাকা।
সেম।
এগুলো কত করে আছে?
এটা হলো 65 টাকা। আর ওই বেতেরটা হলো আপনার 85 টাকা।
65 টাকা, 85 টাকা।
ওই এটা 50 টাকা আছে, 40 টাকা আছে, 35 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
তারপর এখানে বোতলের অনেক কালেকশন দেখতে পাচ্ছি। রেঞ্জ কত থেকে কত? আচ্ছা, 35 টাকা থেকে কত পর্যন্ত আছে?
85 টাকা।
85 টাকা পর্যন্ত আপনারা সব বোতলের কালেকশন পেয়ে যাবেন। এগুলো কত টাকা আছে?
অনেক মডেল 110 পর্যন্ত।
110 টাকা। তারপরে এগুলো কত করে আছে?
এটা 600 নেই, 110 টাকা।
110 টাকা। এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো কালেকশন আছে।
এই যে এটা দেখেন, এটা দেখেন, 55 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 55 টাকা।
লাইট জ্বলে।
পার পিস কত আছে?
85 টাকা।
85 টাকা। এখানে হচ্ছে কাঠের অনেক কালেকশন আছে। এখানে কিন্তু আপনারা 65 টাকা থেকে শুরু করে 55 টাকা, 65 টাকার, 30 টাকা থেকে আছে কাঠের শুরু না?
30 টাকা।
30 টাকা থেকে কত টাকার ভিতরে আছে?
110 টাকা পর্যন্ত।
30 টাকা থেকে 110 টাকার ভিতরে কাঠের সব কালেকশন পেয়ে যাবেন। এগুলো কত করে আছে পার পিস?
আপনার হাতেরটা হলো 85 টাকা।
85 টাকা,
এটা হলো আপনার 70 টাকা।
70 টাকা,
এটা 75 টাকা।
এটা হচ্ছে 75 টাকা। গহনার বক্স এগুলো কত করে আছে?
180 টাকা।
180। এখানে হচ্ছে মাটির অনেক ফুলদানি আছে। ভাইয়া প্রাইস কত থেকে কত পর্যন্ত?
55 80 টাকা পর্যন্ত আছে, আর 340 টাকা পর্যন্ত আছে
55 টাকা থেকে 80 টাকার ভিতরে আপনারা। আচ্ছা, এখানে কিন্তু অনেক মাটির কালেকশন আছে।
টাকা।
90 টাকা,
আবার এটি আছে 85 টাকা।
85 টাকা,
এই যে এখানে মডেল আছে 85 টাকা,
হ্যাঁ 85 টাকা। তারপর উপরে ওগুলো কত করে আছে?
90 টাকা,
হ্যাঁ, ওই যে উপরেরগুলো ছোটোগুলো।
সব একই রেট এটি।
আচ্ছা, তারপরে এইগুলো ঝাড়বাতিগুলো কত করে আছে?
এটা হলো আপনার 75 টাকা, আর এটা আছে 65 টাকা,
75 টাকা, 65 টাকা।
আর এটি আছে 70 টাকা।
হ্যাঁ, কত করে? 70 টাকা করে। এগুলো হচ্ছে 80 টাকা করে।
এই আয়না দেখেন, এটা 30 টাকা।
এগুলো ছোটোটা 30 টাকা করে। তারপরে আয়না কত করে আছে?
আয়না আপনার 55 এই 140 পর্যন্ত আছে।
55 টাকা থেকে 140 টাকা। এগুলো কত আছে হাতেরগুলো?
75 টাকা।
75 টাকা।
এটা হলো 85 টাকা,
তারপরে এটা হচ্ছে মাত্র 85 টাকা। অনেক সুন্দর কিন্তু, মাত্র 85 টাকা পার পিস পড়বে।
75 টাকা, 75, 140 টাকা।
এগুলো হচ্ছে 75 টাকা। এগুলো হচ্ছে 75 টাকা, 140 টাকা। এগুলো কিন্তু অনেক বড়। সে বাচ্চাদের ক্লেমাইট আছে, এর একটা বক্স ফুলটা হচ্ছে 24 টাকা।
40 টাকা, 12 পিস থাকে। 40 টাকা, 40, 24 টাকা,
এগুলো হচ্ছে একটা হচ্ছে
40 টাকা।
এর প্যাকেট হচ্ছে 40 টাকা করে, 12 পিস থাকে। এখানে কিন্তু অনেক আছে এই যে রাখা। তারপর দেয়াল ঘড়ি কি চলে এগুলো?
ঘড়ি আছে, হ্যাঁ,
এগুলো কত করে আছে পার পিস?
70 টাকা।
70 টাকা করে পার পিস। কতগুলো মডেল আছে?
20টা মডেল আছে।
এগুলো সব 70 টাকা করে। কত করে আছে?
85 টাকা।
85 টাকা করে।
আর মেয়েদের গয়না বক্স
হ্যাঁ, মেয়েদের গহনার বক্স এগুলো কত করে পার পিস?
65 টাকা। অনেক কালার আছে।
65 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, এই যে কিন্তু অনেকগুলো কালার এখানে রাখা আছে মেয়েদের গহনার বক্সের। হ্যাঁ, জুস পাইপ হচ্ছে এখানে 4 পিস আছে, 70 টাকা করে প্যাকেট। তারপর এগুলো কত করে আছে?
কলম পেন্সিল 85 টাকা,
85 টাকা করে পড়বে। হ্যাঁ, তারপরে এই যে গিফট বক্সগুলো কত করে আছে?
85 টাকা।
85 টাকা। স্টিকারের পাতা কত?
এটি 75 টাকা।
এক পাতায় কত পিস আছে?
এটা এক পাতা আপনার 8 পিস আছে।
8 পিস মাত্র 75 টাকা। হ্যাঁ, এগুলো কত করে আছে?
85 টাকা। 12টা মডেল আছে।
85 টাকা করে আছে। এগুলো কিন্তু প্যাকেট করা আছে, এগুলো কিন্তু খুললে অনেক সুন্দর দেখা যায়, মাত্র 85 টাকা করে। এখানে কিন্তু মগের অনেক কালেকশন আছে ভাই। এগুলো পার পিস কত করে আছে?
95 টাকা দেখানো হলো।
95 টাকা। এগুলো হচ্ছে সব 95 টাকা করে না?
এখানে যত বক্স দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 95 টাকা করে।
আবার এটি আছে 110 টাকা,
তারপরে এগুলো হচ্ছে 110 টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এটা আছে 85 টাকা,
85 টাকা করে আছে। তারপর এগুলো 110 টাকা করে।
110 টাকা,
তারপর এগুলো কত করে আছে? লাগবে না।
এটা 80 টাকা।
এগুলো পার পিস কত করে আছে? 80 টাকা করে। এগুলো হচ্ছে 50 টাকা করে।
কোনটা?
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। আঙ্কেল এগুলো কত করে আছে?
80 টাকা,
80 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সব হচ্ছে 65 টাকা করে পার পিস পড়বে।
65 টাকা।
এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে, মাত্র 65 টাকা করে। তারপরে উপরে এগুলো কত করে আছে?
এটা 225 টাকা। মিউজিক হয় এটা, এই সব একই, এটা সব একই।
225 টাকা। মিউজিক হবে, লাইট হবে। এগুলো হচ্ছে সব 225 টাকা করে পার পিস পড়বে।
25 টাকা,
এই পাশেরগুলো কত করে আছে?
এই 85 টাকা, লাইট 100 টাকা।
কত করে আছে? 100 টাকা করে। 100 টাকার ভিতরে এগুলো 180 টাকা।
এটি আছে 180 টাকা, 100 টাকা, 180 টাকা আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা পিতলের, এটা 1500 টাকা
হ্যাঁ, কত? 1500 টাকা, 1500 টাকা একটা।
একটা, কলা গাছ আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে আছে? অ্যালার্ম ঘড়ি
এখানে 220 থেকে 350 পর্যন্ত আছে।
এগুলো কত করে আছে?
220 টাকা,
220 টাকা। তারপর এগুলো,
300 টাকা, 450 টাকা আর 400 টাকা,
আচ্ছা, তারপর এখানে যে শোপিসগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে আছে? এই যেগুলো কত করে আছে?
380 টাকা,
380 টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শোপিসের কালেকশন আছে।
কত লাস্টে 270 টাকা,
হ্যাঁ, এগুলো কত করে আছে? এগুলো হচ্ছে 270 টাকা। এই যে
110 টাকা আছে, 130 টাকা আছে,
এগুলোর দাম একটু বলে দেন, এটা কত করে আছে?
170 টাকা, 180 টাকা, 140 টাকা, 130 টাকা, 160 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 160 টাকা করে। আচ্ছা, বড় যে অ্যালার্ম ঘড়িগুলো আছে এগুলো পার পিস কত?
আচ্ছা, ছয়টা। এদিকে আছে 250 টাকা আছে, 220 টাকা আছে, 270 টাকা আছে।
আচ্ছা, তারপর উপরে যে এগুলো আছে বড়, এগুলো কত করে আছে?
এদিকে 300 আছে, 200 আছে, 240 আছে,
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। ফটো ফ্রেম এগুলো কত করে আছে পার পিস?
140 টাকা,
140 টাকা। এগুলো হচ্ছে 85 টাকা করে।
2 মিনিট, 140 টাকা,
এগুলো পার পিস কত ভাই? এগুলো পার পিস কত করে আছে?
450 টাকা, 240 টাকা।
450 টাকা। এগুলো 240 টাকা। এখানে কিন্তু গিফট আইটেমের সব ধরনের প্রোডাক্ট রাখা আছে। তো আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি। আর এই দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। লোকেশন হচ্ছে বিসমিল্লা টাওয়ারের দ্বিতীয় তলা, 84 নাম্বার দোকান।
দোতলা।
আর এটা হচ্ছে মিটফোর্ড রোড দিয়ে আপনারা আসতে পারেন, অথবা চকবাজারের ভিতর দিয়েও আসতে পারেন। তো আপনারা যারা নেবেন প্রোডাক্টগুলো তাহলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।